আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম কাপড় বিডির নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার একটা সুপার হিট ডিজাইন, আমাদের বেস্ট সেলিং একটা গাউনের মধ্যে এটা একটা দেখিয়ে দেবো। এই গাউনগুলো একদম ডাবল জর্জেট কাপড়ের মধ্যে হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। লং আছে বাউান্ন, যারা বাউান্ন লং খুঁজেন তারা এই গাউনগুলো দেখবেন, একদম বাউান্ন পারফেক্ট লং আছে আপনার। এটা হচ্ছে বুকে ফিতা, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা সুবিধা হচ্ছে আপনার তিরিশ বডি পড়তে পারবেন, ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তিরিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন। ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার হবে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতাটা, হাতা হবে ফোর কোয়ার্টার, এখানে লেয়ার করা আছে, এখানে হচ্ছে আপনার স্মোকি করা আছে, এলাস্টিক দেওয়া। আর নিচে কিন্তু সুন্দর করে আপনার হচ্ছে কি আছে, একটা লেয়ার করা আছে। ব্যাক পোর্শনটা দেখেন, ভিতরে ইনার করা আছে, ইনার সহ থাকছে, এটা ইনার লাগবে, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল কাপড়। এটা হচ্ছে আপনার কোমরে কুচি আছে, নিচে লেয়ার করা আছে, যথেষ্ট গের আছে। প্রাইস সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে। আজকের ভিডিওতে প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন থাকবে ভিউয়ার্স, আপনারা হচ্ছে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কোনো কমেন্টসে আমরা কমেন্টস থেকে কিন্তু কোনো আপনার অর্ডার নেই না, আপনারা কমেন্টস থেকে বাইরের মানুষ কিন্তু এসে কমেন্টস করে যে ইনবক্স করেন, বাইরে কখনোই আপনারা করবেন না, শুধুমাত্র আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, না হলে কিন্তু ধরা খাই যাবেন। শুধুমাত্র আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টস থেকে কিন্তু কোনো অর্ডার আমরা নেই না। সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, ওখান থেকে আমরা অর্ডার নেই। প্রাইস মাত্র মাত্র কত, সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, দেখিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো এত সুন্দর পরিপরি লাগবে এগুলা পরলে, পরিপরি লাগবে, নিয়ে নেন ঝটপট। অর্ডার করতে হলে দ্রুত করতে হবে, কারণ সেম প্রিন্ট সেম কালার কিন্তু সবসময় পাবেন না। আর চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে না হারায় না যায়। হ্যাঁ, আপনি চিন্তা করছেন আমি এখন দেখতেছি বা এখন সময় নাই, ভিডিওটা পরে দেখবো, কিন্তু হারাই যাবে। সো এই জন্য আপনি কি করবেন, একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে রেখে দিবেন আপনার আইডিতে, প্রোফাইলে, তাহলে দেখবেন যে ভিডিওটা পরবর্তী দেখতে পারবেন। আর চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার। প্রচুর গাউন আছে, যারা বিজনেস করেন নিয়ে নেবেন, অনলাইনে বিজনেস করেন, শোরুম আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে নিয়ে বিজনেস করতে পারেন, একদম ফ্যাক্টরি রেটে পাবেন। আমরা সরাসরি প্রোডাক্ট নিয়ে আসি। সো আপনারা কোনো রকম নির্দ্বিধায় একদম প্রোডাক্টগুলো নিতে পারেন, নিয়ে বিজনেস করতে পারেন। এবং রেগুলার নতুন নতুন প্রিন্ট আসতে থাকে, আমাদের বেস্ট প্রিন্টগুলো, বাজারের বেস্ট যে প্রিন্টগুলো আছে মার্কেটের বাছাই করা প্রিন্টগুলো আমরা নিয়ে আসি। প্রাইস মাত্র মাত্র কত, ছয়শো নব্বই না, সাতশো নব্বই না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো কিন্তু সফট, একদমই সফট, কমফোর্টেবল। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে চলে যাব, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট এন্ড কালার, এই যে খুবই সুন্দর, প্রাইস সেম। এটা কিন্তু আসলে সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, খুবই সুন্দর, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। লাস্ট প্রিন্ট দেখাবো আজকের ভিডিওর, এটা একটু চেঞ্জ আছে, সেম কাপড় বাট বাকি সব সেমই আছে। এখানে নেক ডিজাইন সেম আছে, বুকে ফিতা দেওয়া আছে, এটা আছে, আর নিচে হচ্ছে লেয়ার ছাড়া আছে, শুধু একটু পার্থক্যটা। প্রাইস মাত্র, এটা লং আছে পঞ্চাশ বাউন্ন নদী লং আছে, সাতশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।